আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই যে পেপারটার জন্য এখন বর্তমানে সবাই পাগল হয়ে গেছেন, এই পেপারটা এখন বর্তমানে আমার হাতে। বাই the way, একটু জুম করে যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারতেছেন এই পেপারের সিল বর্তমানে আমার হাতে। এখানে লেখা আছে রেডেক্স। এটা হচ্ছে গিয়া রেডেক্স একটা বড় ধরনের কোম্পানি। তো এই কোম্পানির এই পেপারটা অলরেডি ইমেল চলে এসেছে, এমনকি অলরেডি পেপারও আমার হাতে। এখন বর্তমানে সবাই এই পেপারটার জন্যই আগ্রহী এবং সবাই এই পেপারটা অনেক খুঁজতেছেন। তো বাই the way, এটা একটা, এটা হচ্ছে যে মালিকানা সেই পেপার, যে পেপারটা আমার হাতে দেখতেছেন, সবাই এই পেপারটা এখন বর্তমানে খুঁজতেছেন। তো আজকে এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমার হাতে যখন বর্তমানে মালিকানা পেপার চলে এসেছে, হয়তো একটু ডিফারেন্ট কিন্তু সেম। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে এটা বলবো। এখানে দেখতে আছেন সাত দুই দুই হাজার তেইশ, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। সাত দুই দুই হাজার তেইশ দেখতে আছেন মালিকানা পেপার অলরেডি আমার হাতে। তো এই পেপারটা আপনারা কোথায় পাবেন এবং এখানে মালিকের কি কি থাকে? এখানে মালিকের আমি দেখতেছি আফিমি, আমকা, তারপরে ইমেল নাম্বারও আছে, তারপর আপনার আরো অনেক কিছুই আছে, কিন্তু এটা হচ্ছে গিয়ে সবই দেশের ভাষা, এই জন্য আমি আসলে পুরোটাই বুঝতে পারতেছি না। তো যাই হোক, মূলত যে বিষয়টা, এটা এখানে আমরা আরো মানুষ আছে, সবাইকে দেওয়া হয়নি। সেটা দশজনের ভিতরে আমরা মনে হয় চারজন পাইছি। কারণ তো যে সমস্যাটা সেটা আমি আপনাদেরকে বলবো। কারণ দশজনের মধ্যে কেন আমরা চারজন পেয়েছি, কেন তারা পায়নি, আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সবাই অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না এবং কথার মধ্যে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে আপনাদেরকে বলবো, এই পেপারটা আপনাদের সবারই এখন বর্তমানে প্রয়োজন। এই পেপারটা আপনারা কোথায় পাবেন, এই এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। যেমন বর্তমানে যে যেখানে আছেন না কেন, অবশ্যই যে মালিকের আন্ডারে আছেন না কেন, সেই মালিক চেষ্টা করলে আপনাদেরকে এই পেপারটা দিতে পারে। যদি ওই মালিকের আন্ডারে যদি আপনি অন্য একজনের কাগজ দিয়ে যদি আপনি কাজ করে থাকেন, যে অন্য একজনের কাগজ দিয়ে যদি আপনি ওই মালিকের আন্ডারে কাজ করে থাকেন, অবশ্যই এটা আপনাকে নিতে হবে আপনার পাসপোর্ট পাসপোর্ট দিয়ে। তো যেহেতু আপনার পাসপোর্টের সাথে অন্য একজনের কাগজের সাথে মিল নাই, সে কাগজ দিয়ে আপনি অবশ্যই কাজ করতেছেন। তো যাই হোক, আপনি মালিকরে বুঝে আপনি বলবেন যে এমন আমার এই পেপারটা দরকার, এ হচ্ছে কি আমার পাসপোর্ট, আমি অন্য একজনের সত্যটা যেটা বলবেন, সত্য কথা বললে আপনার দশটা কথার চেয়ে একটা কথাই এনাফ। তো আপনারা এভাবে বলে মালিকের কাছ থেকে নিয়ে নেবেন।
কারণ এটা অবশ্যই আপনাদেরকে মালিক অবশ্যই দিবে। যেমন আমি একটা কোম্পানিতে কাজ করি, এটা হচ্ছে গ্যারাডেক্স। বিভিন্ন দেশে এই কোম্পানি এই কোম্পানিটা আছে। তো অলরেডি আমি রেডেক্স থেকে পেয়েছি, আরও কিছু মানুষ পায় নাই। কারণত বশত তারা যখন এখানে পেপারটা নিতে গেছে তখন তাদের পাসপোর্টের নামের সাথে এই পেপারের সাথে কোনো মিল নাই, যখন তারা এই পেপারটা না নিতে গেছে, এই জন্য তাদের এই ঝামেলাটা হয়েছে। আর সবচাইতে থেকে বড় কথা হয়েছে এখানে আমি অন্য বিষয়টা আমি জানি না, কিন্তু কোম্পানির যে বিষয়টা হচ্ছে, কোম্পানির বিষয়টা হচ্ছে আপনার আপেমি আমকা এবং কি এগুলো অবশ্যই আপনাকে থাকা, আপনার থাকা লাগবে। আমাদের সাথে যারা ছিল তাদের না থাকার কারণে তারা এই পেপারটা পায় নাই। তো যেহেতু যাদের কাগজপত্র সবকিছু ঠিক আছে তাদেরকে এই পেপারটা কোম্পানি দিয়ে দিয়েছে। আমি অন্য অন্য পর্যায়ে আমি সেটা জানি না, রেস্টুরেন্টে গার্মেন্টস এগুলো কেমন আমি সেটা জানি না। তো যাদের বর্তমানে যারা বর্তমানে এটা নিতে আগ্রহী তারা অবশ্যই আপনারা দেখবেন আপনার হোটেলে হোটেলে বা রেস্টুরেন্ট রেস্টুরেন্টে গার্মেন্টসে বা যে কোনো জায়গায় যে কোনো কলকারখানায় যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আপনি কাজে জয়েন করবেন। কাজে জয়েন করার কিছুদিন পর আপনি মালিকের কাছ থেকে এই পেপারটা খুব সহজে নিতে পারবেন। তো সামনে হয়তো অনেকে টেনশন আছেন, অনেকে এই পেপারটা পান না, হয়তো অনেকে মালিকও পান না, এমন ধরনের কিছু টেনশনে এখনো বর্তমানে আছেন। তারা অবশ্যই ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন, কারণ এদেশে আপনারা জানেন যে সিরজন আইল্যান্ডের সিরজন, তো এদেশে সিরজন মানুষের অনেক অভাব, কাজের জন্য মানুষ পাওয়া যায় না। তখন আপনারা যে কোনো জায়গায় খোঁজ করে আপনি কাজ করতে পারবেন। আর এবং এসব কাগজ আপনাকে যে কোনো দোকান, যে কোনো দোকান বা যে কোনো বিজনেস প্রতিষ্ঠান থেকে এসব কাগজগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা অবশ্যই আপনার মালিকের আন্ডার থেকে এই কাগজটা আপনি নিতে পারবেন, যেহেতু এটা এখন বর্তমানে আপনাদের অনেক প্রয়োজন, আপনাদের আমাদের সবারই প্রয়োজন। এখন সবচেয়ে থেকে বড় কথা আমি যেটা জানি না, বাহিরে যদি আমকা আপেনি লাগে কিনা এই কাগজটা দিতে হলে। যেমন একটা মালিক যখন এই কাগজটা দিবে তখন ওই মালিক দেখাইতে হবে যে আমি এই লোকের, এই লোক আমার প্রয়োজন, এই লোকের উপরে সরকারকে ট্যাক্স ঢালা হচ্ছে, যেটা আমরা ইকা কারতালা বলে থাকি। ইকা কারতালার থাকলে অবশ্যই সরকারের ট্যাক্স ঢালা হয়। তো ইকা কারতালা আমকা আফিনি এগুলো অবশ্যই থাকার প্রয়োজন, যেটা আমি মনে করি। যেমন এগুলো না থাকায় আমাদের এখানে কিছু লোক পায় নাই। এখন বর্তমানে সবচেয়ে থেকে একটা সমস্যা, যারা অন্য লোকের কাগজ দিয়ে যারা এখন বর্তমানে কাজ করতেছেন তাদের জন্য একটু অনেকটাই সমস্যা। হয়তো আপনার এতদিন আপনার মালিক জানতো না আপনি অন্য লোকের কাগজ দিয়ে কাজ করতেছেন। এখন যখন আপনি দেয়াল আপনার পিঠ ঠেকে গেছে, অবশ্যই আপনাকে জানাতেই হবে। তো এটা অনেক একটা অনেক একটা কষ্টকর, যারা এতদিন কাজ করছেন অন্য নামে, এখন আপনি এই কাগজটার জন্য আপনার নিজের নাম দিয়ে নিতে হবে, তো তাদের জন্য একটু সমস্যা হতে পারে। আর একটা বিষয় যেটা, এই পেপারটা আপনাকে, এই পেপারটা দিয়ে আপনি অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কারণ এটা যেহেতু আমাকে ইমেল করে দিয়েছে, একটা হয়তো দেখা গেছে আমি এদেশের উকিলের যদি দিই সে পেপার দিয়ে পূরণ করে দিতে পারবে। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে গিয়ে এখানে কোম্পানির আপনার বড় কথা হচ্ছে গিয়ে সবচেয়ে থেকে এখানে কোম্পানির সিলটা পড়ে আছে। তো কোম্পানির সিল আমকা আফিনি হইতে কোম্পানির আরো কিছু নাম্বার এখানে রয়েছে। যাই হোক, এটা আমি ট্রান্সলেটার করে নিই, এখনো ট্রান্সলেটার করলে আমি পরে এটা বুঝতে পারবো। আর এখানে দেখতে আছেন আমার পাসপোর্ট যেমন নাম ঠিক তেমন নামটাও এখানে অলরেডি রয়েছে। ওকে, তো যারা এই পেপারটা আসলে যেমন আমাদের বাংলাদেশে যেত গার্মেন্টস টার্মেন্টস যারাই আছেন, হয়তো তারা এই পেপারটা কিন্তু একদম ফ্রি, এই পেপারটা আপনি নিতে আছেন একদম ফ্রি, এর জন্য আপনাকে এক ইউরো খরচ করতে হয় না। তো যেমন কিছু কিছু বাংলাদেশের ডিপার্ট আছে অলরেডি তারা চারশো পাঁচশো টাকা করে এই পেপারটা বিক্রি করে। তো চারশো পাঁচশো টাকা দিয়ে আপনি এই পেপারটা না কিনে আপনি যে কোনো একটা গ্রিকের মালিকের কাছ থেকে আপনি এই পেপারটা আপনি ইজি ইজি পাইতেছেন, কোনো টাকা খরচ হবে না আপনার। যেমন বাংলাদেশের কিছু গার্মেন্টস এবং কি হোটেল রেস্টুরেন্ট আছে, তাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই কিছু টাকা আপনাকে খরচ করতে হবে। এবং গ্রাম অঞ্চলের দিক দিয়ে যদি কোনো বড় ধরনের মাস্তুরা টাস্তুর জন্য কোনো মাস্তুরা থাকে, হয়তো তারা আপনাকে ম্যানেজ করে দিতে পারে যদি তার আন্ডারে আপনি কাজ করেন। তো এই ব্যাপারটা নিয়ে এত টেনশনের কোনো কিছু নেই, আজ না হোক কাল আপনি এই ব্যাপারটা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর আমি জানি না অন্য অন্য সাইডে হোটেল রেস্টুরেন্ট গার্মেন্টস কলকারখানায় এবং গ্রাম অঞ্চলের দিক দিয়ে যারা কৃষিকাজে জড়িত হয়তো তাদের আমকা আপনি প্রয়োজন কিনা এটা আমি কনফার্ম না। যেমন আমি এই ব্যাপারটা নিতে গেছি, অবশ্যই আমার আমকা আফিনি ইকাগারতালা এগুলো সব কিছু এভরিথিং প্রয়োজন পড়ছে, অন্য সাইডটা আমি জানি না। তো আপনারা যারা এই ব্যাপারটা এখনও নিতে চান তারা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজন কেউ যদি হোটেল হোটেল রেস্টুরেন্ট বা গার্মেন্টস মিল কারখানায় যদি কোনো প্রতিষ্ঠানে যদি তারা কাজ করে থাকে, তাদের সাথে যোগাযোগ করে আপনি যে কোনো মালিকের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় যে এটা নেওয়া যাবে না, তো আপনি ইজি ইজি এটাই নিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে গিয়া, আপনারা যারা এই পেপারটা নি এই পেপারটা দিয়ে আপনারা যারা আপিল করতে চান পাঁচ বছরের জন্য, অবশ্যই তারা এদেশের তাদের যেন কোনো কেস মামলা এগুলো না থাকে। যদি কোনো কেস মামলা থাকে এগুলো সমাধান করে তারপরে এই পেপারটা আপনারা আপিল করবেন উকিল দিয়ে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, যারা সাত বছরের সাত বছরের ডকুমেন্ট লিগেলের জন্য যারা জমা দিয়ে রেখেছেন এবং কি যাদের ফিঙ্গার হয়ে গেছে, তারা অবশ্যই যদি এটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তার জন্য আপনাকে সাত বছরের ফিঙ্গার অবশ্যই ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার পর আপনাকে অবশ্যই এটা নিতে হবে। এবং কি এটা দিয়ে যদি আপনি কোন যদি আপনি এটা দিয়ে যদি আপনি মালিকানা যে পেপারটা আছে এই পেপারটা দিয়ে যদি আপনি এই বৈধতাটা নেন, অবশ্যই আপনাকে আপনি এটা নেক্সট টাইম আপনি এটা চেঞ্জ করতেও পারবেন। এটা আমি গ্যারান্টি তেমন দিতে পারতেছি না, একশোর মধ্যে মাত্র বিশ পার্সেন্ট আমি গ্যারান্টি দিতেছি, যদিও এটা আপনারা চেঞ্জ করতে পারেন। আর এটা আপনি অবশ্যই পূরণ করতে পূরণ করতে হলে এটা আপনি আপনার আপনার অনলাইন থেকে অনলাইনে প্ল্যাটফর্ম দিয়ে আপনি এটা পূরণ করে নিতে পারবেন আপনার হাতের মোবাইল দিয়েই। এবং কি যাদের কাছে পাসপোর্ট নাই তারাও এই ব্যাপারটা আপনি নিতে পারবেন। অবশ্যই আপনার মোবাইলে থাকা ফটো বা আপনার যদি কোনো ফটোকপি করা থাকে তাহলে আপনিও ওই ফটো বা ফটোকপি দিয়ে আপনি অবশ্যই এই পেপারটা আপনি নিতে পারবেন। এবং কি এই পেপারটা নেওয়ার জন্য আপনাকে এমবিসিতে বাংলাদেশের দূতাবাসে গিয়ে অবশ্যই আপনাকে এই পেপারটা পাসপোর্ট পাসপোর্ট যাদের নাই তারা অবশ্যই সংগ্রহ করবেন এবং দূতাবাসে গিয়ে আপনারা অবশ্যই এটার জন্য এটাকে কি বলে আমি সঠিক জানি না, হ্যাঁ এটা একটা রিসিটের মতন হবে। দূতাবাসে গিয়ে এটা অবশ্যই আপনাকে করতে হবে। আমি সঠিক ভুলে গেছি এটাকে জানি কি বলে, যাই হোক। তো যারা এই ব্যাপারটা নিয়ে টেনশনে আছেন তারা অবশ্যই এই ব্যাপারটা পেয়ে যাবেন। এটা এত কোনো গুরুত্বপূর্ণ বিষয় ব্যাপার না, আজ হোক কাল হোক এটা আপনাকে অবশ্যই দরকার হবে। তো এই ব্যাপারটা আপনি ইজি পেয়ে যাবেন। অনেকে হয়তো অনেকে রাতে অনেকে পাইছেন এবং কি অনেকে এই ব্যাপারটা এখনো পান নাই। তো আপনারা অবশ্যই এটা পাবেন, আপনারা কি খোঁজ নেন এবং এই ব্যাপারটা নিতে আপনাদের কোনো টাকা পয়সা কিছুই প্রয়োজন হয় না এবং কি আপনি খুব সহজে এই ব্যাপারটা নিতে পারবেন।
তো যারা ভিডিওটি দেখতেছেন, জানেন না কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং যারা বর্তমানে গ্রাম অঞ্চলে আছেন তারা অবশ্যই, এবং কি আরেকটা আরেকটা বিষয় যেটা হচ্ছে, এই পেপার দিয়ে আপনি যদি এদেশে কার্ড নেন, আপনি হয়তো অন্য দেশে অন্য দেশে গিয়ে আপনি অন্য দেশে গিয়ে যদি আপনি আপনার যেমন অন্য দেশে গিয়ে যদি আপনি কার্ড নিতে চান বা রেসিডেন্ট কার্ড নিতে চান, আপনার জন্য সেটা একটু সমস্যা হতে পারে, অর্থাৎ আপনার ফিঙ্গার সেখানে যাইতে পারে। যাদের অ্যাসাইলাম কার্ড আছে তারা কি এটা নিতে পারবে? অবশ্যই তারাও এটা নিতে পারবে। আপনি এটা মালিকানা পেপার যতক্ষণ তারা এটা আপনি আপিল করে রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনার ফিঙ্গার দেওয়ার আগে আগে আপনি অবশ্যই যে কোনো উকিল দ্বারা আপনি অ্যাসাইলাম কার্ডের ফিঙ্গার আপনি ডিলিট করতে পারবেন। তো অ্যাসাইলাম কার্ডের এভরিথিং সব কিছু ফিঙ্গার আপনার যা আছে সব কিছু আপনি খুব সহজে উকিল দিয়ে রিমুভ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এই পেপারটা আর নেওয়ার জন্য আপনাদের এখনো ছয় মাস সময় আছে, ছয় মাসের মধ্যে আপনারা এটা অবশ্যই নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এত তাড়াহুড়ারও কিছু নাই, কেউ টাকা দিয়ে এটা কিনবেন না। আপনারা খোঁজ নিয়ে দেখেন, ভালো একটা খোঁজ নিয়ে দেখেন, আপনারা অবশ্যই আপনারা একটা কাজ পাবেন। এবং কি এখানে বর্তমানে এই দেশে বর্তমানে রেস্টুরেন্টগুলোতে অনেক লোকের চাহিদা রয়েছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনারা যে কোনো একটা রেস্টুরেন্টে যান, যে কোনো একটা গার্মেন্টস গার্মেন্টসে যান, যে কোনো একটা কর্মস্থানের খোঁজ নিয়ে সেখানে গেলে আপনারা সে মালিকের কাছ থেকে ব্যাপারটা আপনারা ইজি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ টাকা দিয়ে এটা নিবেন না এবং কি কেউ দালাল ধরবেন না। তো ভিডিওটা যদি সবাইকে সবার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 সবাই ভিডিওটি শেয়ার করবেন। এবং কি যারা আমার ইউটিউবে আমি বেশিরভাগই ব্লগিং করতে পছন্দ করি, ব্লগ ভিডিওগুলো করা আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি ব্লগ ভিডিও করি। যারা ব্লগ ভিডিও পছন্দ করেন অবশ্যই অবশ্যই তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।